সমস্যাটা কি কইতি না তুই?
হ্যাঁ বেটা, সমস্যা কি বেটা?
হ্যাঁ হ্যাঁ, আমি কার ক্ষতিটা করছি?
তুই ভালো মানুষ নাকি বেটা? ক্ষতি করছিস তুই বেটা, ডাল খাস বেটা।
এই মে ডাল তো আমরাও খাই মে, এটা কি করবি?
হ্যাঁ ডাল তো আমরাও খাই।
হ্যাঁ বেটা,
ডালের লগে বেশ
আরে ভাই তোমরা বুঝতেছো না, বুঝছো? এই ডাল হেইডা না, এই যে ফ্যান্সি ডাল আছে না একটা ডিব্বার ভিতরে ভরা থাকে, সেই ডাল খা বেটা। আর ওই যে আব্বা না কি ক, এই যে এই যে এরম এরম লাল লাল, সেইটা খা, আর সবজি খা।
এই সবজি তো আমরাও খাই মে, সবজি লগে বেশ সম্পর্ক।
হ্যাঁ বেটা, সবজি বেটা, সেই সবজি না বেটা, গাঞ্জা বেটা।
মামা এই যে শুনুন একটা কথা। বিসমিল্লাহ বিসমিল্লাহ নামে শুরু করলাম। বেয়া বললা কথা, এটা আমার ফদর কথা লাগে। একটা কূপ মারলাম, ভালো না দেখি। এটা দিলাম আমার লগের বন্ধু বান্ধব টাকা গরু গুছুদা। এটা দিলাম মুরগির রোস্টটা লাগে রে বাবা গো, অনেক শক্ত দিয়ে আর দি শুরু হয়ে দিলাম গো আল্লাহ বিয়ার নামে। বিয়া এবারে কই দিই সারা শালার বিয়া কি লিগেও তো না বিয়া কাম দেখায় দিবার। এতদিনে বিয়াটা ঠিক হইলো আমার। কাম বলে হাতটা এনে আমি কাম হয়ে রই বেহারা খড়ি বিয়ার খড়ি কি জ্বালায় সরছে। ও ভাইয়া মাথা মাথা জ্বালাইতেছি।
সমন ভাই, সমন ভাই,
ও
কে আছো তুমি?
খড়ি সিরতাছি,
কেয়ার করেছি র
তুই শুনতস না?
একবার শুনছিলাম না, আরেকবার জানি খটকা লেগে গেছে।
বিয়ার খড়ি আমার বিয়া ঠিক,
বিয়ার করে ওই যে কাল কার বিয়া, ওই কার লগে বিয়া,
আমার বিয়া শুনতস না? না হারার লগে আমি করছিলাম তিন বছর, আমার তো ঠিক হয়েছে।
ওই যে সোহাগের ভাগ্নি যে নাহা,
হ্যাঁ
সফল হইতেছ প্রেম, প্রেম সফল হইতেছ, আসতেছ দি ভাই।
ও বিয়ার সময় বড় খুশি তাই না মানুষ?
না আরে বিয়া তো তোমার লগে ঠিক করছে না, তোমার লগে ঠিক করছে না আরে বিয়া।
হ্যাঁ হ্যাঁ,
সোহাগ তোমার মামা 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 হোর
তুই জানোস না তার বাগনিতে আমার কি লাগে?
সোহাগে তো আরেকখানো না হারে বিয়া ঠিক করছে, আরেকখানো না হারে বিয়া ঠিক করে আলছে।
কি বেটা আবের আলাপ নেই রং
আরে বেটা সকলে আলাপ করছে বেটা, তুমি বেটা রঙ্গ ভরে আছো বেটা, খড়ি যে চিতাছো বিয়া লাগিয়ে আটটা হতাছ সোহাগে।
খড়ি সিরার বদলে হালার হালার বুকটা আমি সিরালাম। তুই পানির মধ্যে বেয়ারা কেন ঠিক করে লাগছে না? হ্যাঁ
তুমি যা জিগা হোগা সোহাগটা, সোহাগ জিগা আর না আছে খেত খেত ভাইন দিতাছে, যা দে হোগা
কই? হ্যাঁ অনেক আরে সিরাম আমি।
যাও যা দে। দিলাম তো পাগলা রে খেপাইয়া, এটার কি যায় আবার কুবি মারা নাকি? যাই আগে আমি এইটা না হিরাই আমার কা যাই কিসে
একটু বাচ্চা দে সব ভাই, কামলার মধ্যে বলে শীতাইতো না। আল্লাহ ফোনছা।
এটাই তো না।
এই সোহাগ হাইরা আছে, সোহাগ হাইরা আছে, হাইরা হাইরা আছে।
হ্যাঁ ছাড়ো তুই
এই এই কিসে কিসে ঘটনাটা কি?
শালা মামা হরার বাচ্চা কর, আজকে তোরে আমি খাইছি।
এই এই ভাই কিসে এই কিসে
হ্যাঁ কিসে কি বুঝো না, বুঝো না তোমরা?
এ ভাই, এ ভাই, সাইরা দাও সাইরা দাও, থাক
হ্যাঁ
কিসে কিসে আমি কিসে
থাক
হ্যাঁ
আতো আতো
থাক।
আজকে আর আমি মারিলে
কুড়াল না এই আ কুড়াল না
এই মেয়ে কি সে
কুড়াল কি ছাড়ো
ভাই ভাই ভাই
ঘটনাটা কি? হ্যাঁ
হাল্লার ভূত, তোরা আজকে খুন হইরা পরে ভাত খাইম আমি দুপুর। হ্যাঁ এটা কি দিছে তোরে?
এই যে এটা কি দিছে, এটা এই কারণটা কি?
এই দিও খাওয়াই পানির লগে মিলাই আইরা, বুঝছস? তুই কি করছস ঘটনা তুই জানস না?
হ্যাঁ কি হচ্ছি আমি আমি কাম করতেছি, কামের মধ্যে ডিস্টার্ব করা শুরু হইছে।
হ্যাঁ
এবড়া কি হইছে বেড়া?
এই বেটা কি হইছে তুই জানস না?
এ ভাই কি হইছে কি হইছে?
এবড়া
এই সুমন ভাই ঘটনা কি?
হ্যাঁ
ঘটনা কি? আমি কুড়াল লইছি বুঝতে পারলাম না বিষয়টা, ঘটনা কি কইলাম দিন চা
আসলে বেড়া সম্পর্ক কি লাগে বেড়া একটু।
সুমন ভাই এত ভাগবে, এই সুমন ভাই ভাগবে
কোরালটা আমি হাত লইলি। হ্যাঁ
এই খান কুড়াল লইছেন কারণ
না, রাও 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 ভাগবে
হ্যাঁ
ঘটনা কি হইছে গুলা
না।
ঘটনা কি হয়েছে আমি কই। তার বাগ্নির লগে আমার তিন বছর যাবত প্রেম।
না লাগে।
হ্যাঁ এটা এলাকার সবাই কম বেশ জানে।
হ্যাঁ আমরা শুনছিলাম।
আচ্ছা শুনছ, আমি আগে যে রমি উল্টা পাল্টা আসতাম, অনেক আমি স্বয়ংসম্পূর্ণ বালাই গেছি গা।
হ্যাঁ তো
বাড়ির মধ্যে কাম করি, কাজ করি, একটা সব কিছু আমি করি।
হ্যাঁ
হ্যাঁ কইছে বেয়া দিব, সেরি আমার লেগা পাগল।
হ্যাঁ
তিন চার লক্ষ টাকা খরচ হয়েছে আমার তিন বছরে। সেরি যা আছে সব আমি দিছি। অনেক বেয়া বলা আর এখনো ঠিক করছে।
সেই বেড়া তলান সট কাটেন যাও বেড়া দিতাম আমি আজকের ঘটনার পরে।
কি কি কস? আজকের খুন এলাম, খুন এলাম,
এ না
এই ভাই এই ভাই মারুন না মারুন না মারুন না।
একবারে খুন এলাম। কি কস তুই?
আয় সুমন ভাই রাহুল
আমার কি দোষটা কইতি না তুই?
হ্যাঁ হ্যাঁ বেড়া সমস্যা কি বেড়া?
সমস্যাটা কি কইতি না তুই? হ্যাঁ হ্যাঁ আমি কার ক্ষতিটা করছি
তুই ভালো মানুষ নাকি বেড়া? ক্ষতি হচ্ছিস তুই বেড়া, ডাল খাস বেড়া।
এই মে ডাল তো আমরাও খাই এটা কি কোন
হ্যাঁ ডাল তো আমরাও খাই।
হ্যাঁ বেড়া
ডালের লগে বেয়া সম্পর্ক কি? বে
আরে ভাই তোমরা বুঝতেছো না, বুঝছো? এই ডাল হেইডা না, এই যে ফ্যান্সি ডাল আছে না একটা ডিব্বার ভিতরে ভরা থাকে, সেই ডাল খা বেড়া। আর ওই যে আব্বা না কি ক, এই যে এই যে এরম এরম লাল লাল সেইটা খা, আর সবজি খা।
এই সব তো আমরাও খাই মে সব লগে বেয়া সম্পর্ক
হ্যাঁ বেড়া সবজি বেড়া, সেই সবজি না বেড়া, গাঞ্জা বেড়া।
মামা? এই যে শুনুন একটা কথা, সারা বড়া অনেকক্ষণ
বিয়া হওয়ার
কি হইছে?
ধরে রাখছো বড়া, তোমরা তোমরা অনেক কিছু বুঝতেছি বড়া। আমার কথা তো শুনলা না, খালি এর কথা শুনতেছো বড়া।
কি হয়েছে আচ্ছা ভাই তুমি কও কও তোমার কি সব খুললা কও।
হ্যাঁ এই লোক আমার ডাল খাওয়া, আব্বা খাওয়া, ডিব্বা খাওয়া, টুপলা খাওয়া, প্লাস্টিক খাওয়া, যত কিছু আছে আমার মামার হয়ে।
এ এ এ এ এ হয়েছে শুনছি, আমি তোমারে কইছি না এটা খাওয়া এটা।
হ্যাঁ আমি আমার সবজি বেতলে গেছি না তো।
এ বেটা সবজি খাওয়া আর ডাল খাওয়া কে কইছি যে তুই আমার ভাগ্যের লোক প্রেম কর বেড়া।
এই বা মামু শুনুন, আমার বাগনির লগত যে সময় সম্পর্ক হয়ে গেছে তিন বছরের ভিতরে শুনুন মামু, যে শুনুন মামু,
হয়েছে হয় তালা শুনছি কি
এই যে
শুনুন আমি শুনুন মামু, এই কথা
এটা কাম হচ্ছে না।
তোমরা তোমরা ডাল ডিব্বা সব একখানো খাইবা, আবার না এরা সবার সামনে গেঞ্জাম ছড়াইবা, পোড্ডা মোড্ডা সব একখানো খাইলাও।
বুঝালুন। যেদিন তাই যে আমার বাগনির লগে আমার সম্পর্কটা হয়ে গেছে গা মামু, আমি কিন্তু আপনার মামা হর হয়েছি বালাতি মানছি। আমি এরপরে দেখছেন তিন বছরের ভিতরে আমার লাগাইতে কিছু খাইতে।
না মাঝে মধ্যে হেই ইয়াদা গুরু ও না ঠিক আছে, যা হয়েছে হয়েছে।
হ্যাঁ কইতা করি মামা না বালা মামা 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 কোন মামা কোন
আমি আমি এখন একটা একটা শর্ত আছে আমার, ছাড়ো যা হয়েছে হয়েছে। তুমি কেন তো রেনো বহ যে জীবনে আমি আর ডাইল ডুল খাইতাম না।
মামা, এটা আমি আমার জামাই হই, আমার যে মানুষের সামনে কানো ধরে বই আমার ইজ্জত বাড়বো। আমি এই যে কানো ধরছি, আব্বা টাব্বা এটা কিছু খাইতাম না।
হাসাই তো খাইতা না।
হ্যাঁ হ্যাঁ
আর মামা দেখলে সম্মানের সহিত কথা কই।
মামা বেয়া দিবাইন হ্যাঁ না ঠিক করে লাইছে কি
হ্যাঁ দেম যাও। আর শোনো আর একটা আলাপ, এই যে পঞ্চাশ হাজার টাকা দিও বুঝছো, এই যে যার কোনো লাগবে
এটা দেন না মামা, এটা তো আমার মামা সাধারণ লাগতো মামা, আমি হে বেড়া ভেঙে দিন মামা।
না, এটা এটা ভাঙ্গা দেম না, এটা এটা দেম না, এটা কিছু খরচ পাতি যে ঘটকটা মাইরা দেয় উল্টে পুল্টে বোঝাই দেম।
হ্যাঁ আচ্ছা মামা, অনেক কিছু হয়েছে, মনে কিছু নিন না না মামা, এটা হোদা একটু ডর দিয়েছি আপনার মামা।
তুমি তো বেটা ভাইরাল ছিল বেটা আমার বেটা, হেই বেটা এইটা একটা ডর মানছে দেয়া বেটা, তুমি তো আমার সে বিনাশ করে ছিল।
জানি মামা। হ্যাঁ আচ্ছা মামা, যাই একটু থুতু দে
হয়েছে হয়েছে তাও স্যাপ মাইরে দিছো কোথায় বেটা।
যাই মামা, রইলাম তাহলে, সালাম আলাইকুম।
আচ্ছা টাকা ফাটাই দিও বিকালবেলা, নাহলে কিন্তু হইতো না।
হ্যাঁ আচ্ছা মামা, যাই। হ্যাঁ আচ্ছা
তাহলে কি ভাই ওকে সব কিছু
ওকে, তোমরা খাইবা ইচ্ছা করে গেছি আমি, সমস্যা নেই।
আমরা করেছি,
আমরা কি বুঝলাম, আমরা জানো কি বুঝছি, এনতে হিয়ানো গেছে না, এনতে হেন গেছে না, এনতে তার হেন গেছে না, এনতে হেন যায় তার আলাপ করছে যে বিয়ার আগে দিন রাত কিরা মামা আমরা ডাব্বা খাইয়াম।
আমরা কি বুঝলাম তারা তারা হচ্ছে তোলা তোলা না এটা মুসালাম করে কি হরতাল। হ্যাঁ আব্বা খায়াম সবজি খায়াম
কি বুঝলাই মন?
তারা ডাব্বা মারছে।
যাও যাইয়া।
কোথায় আইলাম।